হলো বিডব্লিউএমআরআই হাইব্রিড ভুট্টা-২ এর বীজ উৎপাদন এর একটা প্লট, আঞ্চলিক কেন্দ্র বিডব্লিউএমআরআই যশোরে এটা করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে ফিমেল প্যারেন্ট বিল 264 এর যে সিড সেটিং এর অবস্থা, top to bottom, top to bottom পুরোটাই সিড দেখা যাচ্ছে, অর্থাৎ পুরোটাই সিড সেটিং হয়েছে, মিসিং নেই বললেই চলে। এখানে আমি যা দেখছি প্রায় 95% সিড সেটিং কমপ্লিট। প্রত্যেকটা মোচাতেই সেম কন্ডিশন, এখানেও একই। আবার এই যে এখানে, হ্যাঁ, এগুলো ফুল ম্যাচিউর হতে আরও প্রায় এক মাস লেগে যাবে। এক মাস পরে আমরা ইনশাল্লাহ এগুলো হারভেস্ট করবো, তখন বোঝা যাবে ফলন কত হয়েছে বা টোটাল প্রোডাকশান কত।